পানির বোতল নিয়ে রাস্তায় ওমর সানী। নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী। মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেড বডি সিনেমায় দেখা যাবে তাকে। তবে রূপালী পর্দায় আসার আগেই রাস্তায় ধরা দিলেন এ সেলিব্রিটি। ঢাকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, তখনই পানির বোতল হাতে নিয়ে রাস্তায় দাঁড়ানোর সিদ্ধান্ত নেন ওমর সানী। রাস্তায় দাঁড়িয়ে তৃষ্ণার্ত মানুষের কাছে পানির বোতল তুলে দেন এ নায়ক। ওমর সানির পাশাপাশি ডেড বডি সিনেমার সংশ্লিষ্টরাও মোটরসাইকেল শো ডাউন করে সাধারণ মানুষের মধ্যে বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেন। ডেড বডি সিনেমার পরিচালক Md Igbal বলেন, প্রেক্ষাগৃহে ডেড বডি মুক্তির বেশি দিন বাকি নেই, তাই সিনেমাটির প্রচারের অংশ হিসেবে মোটরসাইকেল শো ডাউন করলাম। পাশাপাশি প্রচন্ড গরমে শ্রমজীবী মানুষকে একটু স্বস্তি দিতে ঠান্ডা পানি বিতরণ করেছি। মুক্তি প্রতীক্ষিত ডেড বডি মূলত ভৌতিক সিনেমা। এ সিনেমায় ওমর সানী ছাড়াও অভিনয় করেছেন জাদু আজাদ, Shamol Mawla, রাশেদ মামুন অপু ও মিষ্টি জাহান। আগামী তেসরা মে সারা দেশে মুক্তি পাচ্ছে ডেড বডি সিনেমাটি। ওমর সানী সিনেমায় অভিনয় করা থেকে বিরতি নিয়ে ব্যবসায় মনোযোগী ছিলেন। তবে এবার দীর্ঘ দুই বছর বিরতির পর ডেড বডি সিনেমা দিয়ে বড় পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার এ সময়কার জনপ্রিয় এ অভিনেতা। তো বন্ধুরা, পানির বোতল নিয়ে রাস্তায় ওমর সানী, আবার ডেড বডি সিনেমার মোটরসাইকেল শোডাউন, এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।